তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এখন হয়েছে যে বিকেল বাজে 4:30। তো আমরা তো রান্না বাড়া করে খাওয়া দাওয়া করে নিছি। তো এখন আবার মিমের বাবা ফোন দিছিল, বলতেছে আসো রাইনখোলা লাসফার্মার সামনে আসো, একটু ঘুরে আসবা না বাইরে থেকে। তো দেখি মিমের বাবা কিসের জন্য রাখতে আছে। তো গাড়ি নিয়ে আসতেছে, বলতেছে আসো। তো মিমে জায়গায় রেডি হইতেছে আর আমি রেডি হয়েছি, এখন শুধু বোরকাটা পরবো, তাহলে রেডি। তো চলেন মিমের বাবার সাথে একটু ঘুরে আসি। হয়েছে, আমরা তাহলে আমরা রেডি হচ্ছি। নামো নামো। আসো। যাও সামনে যাও। এই যে চিপা দিয়ে বাইর হইলেই মেন রাস্তা। আমরা তো বেড়াই পড়ছি, মিমের বাবা এখনো আসে নাই গাড়ি নিয়ে। এই যে মিম যাইতেছে টুকটুক করে। এই যে সামনে যাই দাঁড়াবো, মিমের বাবা গাড়ি নিয়ে আসলে পরে 1 নাম্বার যাব। ফুল না ধরো না, ছিড়ো না, বকা দেবে। সময় মতো কামও করে না। বেডিরে দেখাইতে পারতাম না, কিন্তু কাম করে না। বসুমতী বাস। বাবার তো কোনো খবরই নাই, 6 ঘন্টা আগে দাঁড়াই রয়েছে।
বাবাকে দেখো, দেখা যায়? ভাই, আলিফের পাই নাই তো। আলিফ মনে হয় ছুটি হয়েছে, বাসায় গেছে না?
হ্যাঁ, গেছে।
ও, বাসায় গেছে গা। মোবাইল তো বাসায় নাই।
এ ভাবি, আলিফ বেরিয়েছে না?
কেউই নাই, দেখলাম না তো। স্যার, উপরে মনে হয় নাই কেউ, ছুটি হয়ে গেছে মনে হয়। আচ্ছা, আপনার পায়ের মাপে আনবেন না, লাগান গেট লাগান। আমার মাপে
আমার পায়ের মাপে হইব?
হইবে না?
কি দেবো?
গেট লাগাম কেমনে? আমার পায়ের মাপে এক সাইজ কম আনবেন, তাই তো হইবে। কি অন্ধকার। সিদ্দিক স্যার, এই তো, এই তো স্কুলের মালিক।
এই মালিক।
তাহলে সিদ্দিক স্যার, এইটাই সিদ্দিক স্যার, মানে স্কুলের মালিক।
সব জায়গা ক্লিয়ার?
না রে ভাই, অনেক টিয়ার ঘাটতি আছে এখনো। এ মাসে মনে হয় 7-8 হাজার টাকা যাইবে স্কুলে।
স্কুলে। ঠিক আছে।
হ্যাঁ, অনেক টাকা।
কেমনে?
কোন যাবে কি না জিগে। এটা মাজার রোড, এই জন্যই এইগুলো না? এই জন্য এই তাবিজ তুবিজ দোকানগুলো, মালা টালা। স্যারে কি কয়? এই যে মিম, বের হও।
আমার তো রং না, কালো।
হ্যাঁ, আসো।
আমি শুধু বাইকে হাঁটবো। আমি সব আজকে বাসায় আমি সব কিছুই কালার করলাম না, জুতাটা মাথাটা ঘুরায়,
মাথাটা ঘুরে। এই যে দিকে দাঁড়ান,
কি জায়গায় গো?
আমরা কই যাইতেছি?
মাজারে।
মাজারে। কেন? মানত পূরণ করতে, যেন আমরা তাড়াতাড়ি গাড়ি দেখাতে পারি না।
হ্যাঁ।
মোবাইলে বললে দৌড় দেবে না। কোন দিক যাবেন?
গেল।
হুম, টাকা হালায় না দেখে।
এই টাকার বান্ডিল এখানে আবার পরিষ্কার চলতেছে।
কি গাছ এটা?
আসলে আজকের ভিডিওটা এখানে দেখানোর কারণ হলো, যেহেতু আমি ডিউটি শেষ করলাম, ডিউটি শেষ করে বললাম যে আলিফের আবার কিছু কেনাকাটা ছিল, সম্ভবত আলিফের জুতা নেই, তো এক নম্বর আসছিলাম, তো ডিউটির ফাঁকে বাসা থেকে বের হয়ে তো বললাম যে চলো তাইলে এক নম্বর যাই। তো গাড়িটাও রাখলাম ওইখানে, যেহেতু গাড়ি পার্কিং মাজারের পাশে সেকেন্ড কলোনি, তো ওখান থেকে রাখলাম। রাখার পরে যেহেতু মাজারটা কাছে আছে, যাওয়ার পথে বাজে, এর জন্য দেখাইলাম।
তো এই ফাঁকে আপনাদেরকে একটু দেখাইলাম, এখানে অনেক কিছুই পাওয়া যায়, ফুল, মাজারের ফুল আছে, অনেক কিছুই আছে এখানে। কারো যদি বসে জিনিসপত্র লাগে সব এই জায়গায় আছে। বিয়ে বাড়ির খাবার
এটা কি রোজ
রোজ কেজি ধরে বিক্রি করে মনে হয়।
ভালো এটা কি?
হুম।
তো আমরা তো গেছিলাম বিকেলবেলা, দেখলেনি বাইরে, তো বাইরে যাইতাম না, মিমের বাবা তো গাড়ি পার্কিং করে মাজার রোড গ্যারেজে। তো মাজার রোড বলতেছে যে চলো ওইখানে গাড়িটা রেখে আসি। তো আমরা একটু হাঁটতে হাঁটতে আসলাম, আর সামনে মাজারটাই বাজলো, মানে একবার মাজারের পাশাপাশি গাড়িটা রাখে। তো মাজারের ভিতরে একটু ঢুকছিলাম। আমি শাহআলী মাজারে এর আগে কোনোদিন, আরেকদিন মনে হয় ঢুকছিলাম, আর আজকে আবার একটু ঢুকছিলাম। তো ভালোই লাগলো, ঘুরে টুরে আসলাম হাঁটতে হাঁটতে। বাসায় তো দেখা যায় বসে থাকি, এই তো আজকে দুপুরে রান্না শেষ করছি, আজকে রাতে কোনো রান্না বাড়া নাই, এই জন্য ভাবলাম যে একটু হাঁটতে হাঁটতে আসি। তো আসার সময় যে পেয়ারা নিয়ে আসছি 1 কেজি, কত টসটসা দেখেন, তাজা। পেয়ারাগুলো অনেক সুন্দর, এই জন্য 1 কেজি পেয়ারা আনছি। এটাই আনছি 1 নাম্বার থেকে 1 কেজি পেয়ারা। আর হচ্ছে আলিফের জন্য এক জোড়া জুতা আনছি। আলিফের জুতা জোড়া এত নষ্ট হয়ে গেছে, কিন্তু ও আমার বলেই নাই কোনো সময় যে ওর জুতা নষ্ট হয়ে গেছে। আজকে আমি ছাদে যাবো, তখন যে ওর জুতা পাই দিছি, তখন দিয়ে ওর জুতা একদম ছিঁড়া। আর আমারও খেয়াল করা হয় নাই, পরে এক জোড়া জুতা আনছি যে পাই দিয়ে আসতেছে। আর আসার সময় যে বিস্কুট টিস্কুট নিয়ে আসলাম, আমাদের তো চা বিস্কুট খাওয়া লাগে, তো দোকান থেকে আবার বিস্কুট টিস্কুটও নিয়ে আসলাম।
এই যে লেবু পাতা নিয়ে
দুই পদের বিস্কুট আনছি, একটা হচ্ছে গোল আর একটা হচ্ছে ড্রাই কেক।
গোল ড্রাই কেক।
আর ভাবছি যে এখন তো মোয়ার সিজন, তো চিড়ার মোয়া আনছি, একটু অল্পই আনছি চিড়ার মোয়াটা। আর আমরা বাইরে ঝালমুড়ি খাইছিলাম, আমি 20 টাকার ঝালমুড়ি খাইছিলাম, আর মিম শুধু ওই যে এই খাইছিল বাদাম, মিষ্টি বাদাম আছে না, মিষ্টি বাদাম, এই আর কিছু না, আর কিছুর জন্য যাই নাই। তো এমনি হাঁটতে হাঁটতে গেছিলাম, তো গেলে তো বুঝেন খরচ আছেই, পোলাপান নিয়ে গেলে কি আর হুদাতে আসা যায়। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।